আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Art and Craft by Alradia. আজকে আমি আপনাদেরকে দেখাবো পাঁচ রকমের টাইডাই বাঁধার নিয়ম। এই পদ্ধতির নাম হচ্ছে আউটলাইন গোল অথবা গোল নকশা। এটা প্রথমে মাঝখান থেকে ধরে একটা কোনার মতো করে মাঝ বরাবর বেঁধে দিব সুতা দিয়ে, যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে। যখন আমরা এটার উপর টাই ডাই করব, রং ব্যবহার করব, তখন এটার আউটলাইনটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। এখন শুধু বাঁধাটা দেখাচ্ছি। এইটা টাইডাই করার সবচেয়ে সহজ অ্যান্ড প্রথম একটা পদ্ধতি। এটার মাধ্যমে আমরা গোল নকশা তৈরি করতে পারবো। তার পরবর্তীতে আমি যেটা করব সেটা হচ্ছে চার কোনা অথবা বরফি আউটলাইন। এটা হচ্ছে চার ভাঁজ করে মাঝ বরাবর একটা দাগ টেনে ভাঁজ বাঁজ বা কুচি উঠাবো। যে দাগটা দিয়েছি আমি ঠিক এভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন, কুচি উঠিয়ে এটার মাঝখান দিয়ে সুতা বাঁধবো, যার ফলে যে জায়গাটুকু আমি সুতা বেঁধেছি এই জায়গাটুকু সাদা থাকবে আর বাকি অংশ যে কালার করব সেই অংশটা ফুটে উঠবে, চার কোনা হয়ে ফুটে উঠবে। চার ভাঁজ করার কারণে এটা চার কোনা হয়ে ফুটে উঠবে, যার জন্য এটা বরফিও বলা হয়, বরফি আউটলাইন অথবা চার কোনা আউটলাইন। ওকে, তারপর আমি এই গোল আউটলাইনের জালি নকশাটা দেখাচ্ছি। সেম পদ্ধতিতে আমি মাঝ বরাবর কোনা করে নিয়ে এখন আমি এটার উপরে মাঝ থেকে কোনা পর্যন্ত এটার জালি জালি করার জন্য সুতা বেঁধে নেব। এরকম খুব শক্ত করে টাইট করে, আরেকজনের সাহায্য নিতে পারেন আপনারা। টাইট করে বেঁধে যেভাবে কোনার সাইডে আসব, ঠিক অপর দিকে আবার আমরা কোনা থেকে যে মাঝখান বরাবর সুতাটা বেঁধেছি ওই বরাবর যে শক্ত করে আবার বেঁধে নেব।
এইভাবে বাঁধার ফলে মাঝখানটা জালি জালি হবে আর সাইড দিয়ে গোল আউটলাইন তৈরি হবে,
নকশা তৈরি হবে, যেটার নাম হচ্ছে গোল জালি নকশা। তারপর আমি বরফির জালি নকশাটা দেখাচ্ছি। সেম পদ্ধতিতে চার ভাঁজ করে কুচি করে মাঝখান দিয়ে একটা বাঁধন দিব। তারপর এটার সেম ওই কোনা পর্যন্ত আমি সুতাটাকে জালি জালি করে অল্প অল্প করে উপরের দিকে নিয়ে, এটা বড় কাপড় দিয়ে করলে খুব ভালো হয়। আমি ছোট কাপড় দিয়ে আপনাদেরকে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। আপনারা অবশ্যই বড় বড় কাপড়ে করবেন, তাহলে বাঁধতে অনেক সুবিধা হয়। আর এটা অবশ্যই খুব টাইট হতে হবে। সুতা যেসব জায়গাতে যাবে ওই ওই জায়গাগুলো সাদা থাকবে, আর যেসব জায়গা খালি থাকবে, ফাঁকা থাকবে, সেসব জায়গাতে রং বসবে, যার জন্য সুতা টাইট হওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই অনেক টাইট করে আরেকজনের সাহায্য নিয়ে নিচ থেকে মাথা পর্যন্ত টাইট করে বেঁধে নেব। সেম পদ্ধতিতে আবার সেই ফাঁকাগুলোর মাঝখানে আমি আবার সুতা টেনে মাঝ বরাবর নিয়ে শক্ত করে বেঁধে নেব। এটা হচ্ছে বরফি জালি নকশা। বরফি আউটলাইন দিয়েই আমরা বরফি জালি নকশাটা তৈরি করব। এটা একটা সহজ পদ্ধতি। প্রথম দুইটা পদ্ধতির পর পর এই দুইটা পদ্ধতি খুব সহজ। এটা হচ্ছে জালি তৈরি হবে, ওটা শুধু আউটলাইন তৈরি হবে। তারপর এই পদ্ধতিটা হচ্ছে সেম চার ভাঁজ করে মাঝখান দিয়ে কুচিটা তুলব, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
ঠিক এভাবে মাঝ বরাবর ধরে টাইট করে মাঝ বরাবর বেঁধে নেব। এটা একটা ডিজাইন আউটলাইন তৈরি হবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আরও কয়েকটা ডিজাইন নিয়ে। আপনাদের যদি এই ভিডিও দেখে কিছু হলেও উপকার হয় প্লিজ কমেন্ট করে জানাবেন আর লাইক করতে ভুলবেন না।